এমন অন্যায় অত্যাচার বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাযহাবুদ দুনিয়া, সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা রয়েছে, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়ামুররা রাজুলু আলাল কবরে, যতদিন না একজন মানুষ কবরের পাশ দিয়ে হেঁটে যাবে, যাওয়ার সময়তে ফায়াতামাররগু আলাইহি, কবরের উপরে হামাগুড়ি দিয়ে কাঁদতে থাকবে, হামাগুড়ি দিয়ে পড়বে। হেঁটে যাচ্ছিল কবরের পাশ দিয়ে, যেতে যেতেই হামাগুড়ি দিবে কবরের উপরে। ইয়াকুলু, বলবে, ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবি হাযাল কবর, হায় আল্লাহ, কি হায় আফসোস, হায় আল্লাহ, আমি যদি এই কবরবাসী হতাম তাহলে আমি বেঁচে যেতাম। আপনিও বলেন, কিভাবে বলেন জানেন? আল্লাহ, এই ছেলের মুখ দেখার আগে যদি আমার মরণ হতো। এই কথা বলেন না আপনি? এই মেয়ের মুখ দেখার আগে যদি আমার মরণ হতো, এই পরিস্থিতি না ঘটার আগে যদি আমার মরণ হতো। কি হয়েছে? ছেলে মদ খায়, ছেলে জেনায় লিপ্ত থাকে, বাপের কথা শোনে না। কি হয়েছে? বাপ নিজের মেয়েকে ধর্ষণ করেছে। কি হয়েছে? জামাই নিজের শাশুড়িকে ধর্ষণ করেছে। কি হয়েছে? শ্বশুর নিজের ছেলের বৌমাকে ধর্ষণ করেছে। এই, এগুলি পত্রিকায় প্রতিদিন পড়েন না আপনি? আপনি পড়েন না মনে হয়। প্রতিদিন খবরে আসে যে শ্বশুর কর্তৃক পুত্রবধূ ধর্ষণ, আসে না? পিতা কর্তৃক নিজের মেয়ে ধর্ষণ, ও পশুর চেয়ে খারাপ। ইয়াখলুফুল্লাহু মিনান নাস, এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ যারা হবে সমাজের নেতা। কারো বিচার হবে না, শুধু এমনিতেই দু একদিন মিডিয়াতে দেখানো হবে। সবাই সমস্যা। এখন এই যে পুত্রবধূ তার শ্বশুর কর্তৃক ধর্ষণ হলো, পুত্রবধূ বলছে, আল্লাহ, এই পরিস্থিতি হওয়ার আগে আমার মরণ হলো না কেন? তার মানে পুত্রবধূ এত ফেতনায় পড়বে, তার বাঁচার পথই থাকবে না। কথা মনে হয় বুঝতে পারেননি। হাত্তা ইয়ামুররা রাজুল আল কবরে, মানুষ কবরের পাশ দিয়ে যাবে, বলবে, আল্লাহ, আমি যদি এই কবরবাসী হতাম, অর্থাৎ আমার যদি মরণ হয়ে যেত, এই ফেতনা আসার পূর্বে যদি আমার মরণ হয়ে যেত, তাহলে কতই না ভালো হতো। চিন্তা করেন সমাজের গতি কোন পর্যায়ে গিয়েছে এখন, কোন পর্যায়ে যাবে। আজ থেকে 10 বছর পরে পৃথিবীতে সঠিক বৈধ সন্তান খুঁজেই পাওয়া যাবে কিনা। কেননা এখন অধিকাংশ যে নারীর বাচ্চা হচ্ছে, এটা বিবাহের 2 বছর আগে থেকে প্রেগনেন্ট হয়ে থাকে।
আপনার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে কত ছেলের সাথে দৈহিক সম্পর্ক করেছে, কোন বীজের কোন সন্তান ওই যে এতে পড়ে আছে। এই আপনি খবর পান না নাকি যে অমুক রোডে ডাস্টবিনের ওপরে একটা ছেলে পড়ে আছে, দুধের বাচ্চা? ওটা কার বাচ্চা? ওটা জেনাকারের ব্যভিচারিণীর বাচ্চা। কথা বুঝতে পেরেছেন? সমাজের অবস্থা কি জেনা ব্যভিচার এত বেশি হবে, সামনে আসতেছে এগুলো কিয়ামতের আলামত। এইভাবে ধারাবাহিকভাবে এগুলো ছোট ছোট আলামত। তাহলে মানুষ কত অত্যাচার ফিতনা ফাসাদের মধ্যে থাকলে বলতে পারে আমার মরণ হলে ভালো হতো, এই জীবন রাখার চাইতে কি মরে যাওয়াই ভালো। এরকম লোক আছে না? আছে। কত সমস্যা তার, কত ফিতনায় থাকবে, পরিবেশ তাকে বলবে যে তোমার মরণ হওয়াই ভালো। তাই বলে আত্মহত্যা করা জায়েজ নাকি? তাকে ধৈর্য ধরেই থাকতে হবে, আল্লাহর কাছে সহযোগিতা চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে দিনের উপর রাখো। আল্লাহ আমাদেরকে সকলকে দিনের উপর রেখে ঈমান সহকারে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম কেয়ামতের পূর্ব লক্ষণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাদ্দিসু, একদা বৈঠকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য রাখছিলেন। ইদ জা আরাবিয়ুন ফাকালা মাতা সাত, এক আরবি গ্রাম্য মূর্খ ব্যক্তি এসে বলছেন, আল্লাহর নবী কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দুইয়াতিল আমানাত, যখন আমানতের বিনষ্ট হবে, ফাংতাজির সাত, সেই দিন কিয়ামতের অপেক্ষা করো। কাইফা ইদাতুহা, আল্লাহর নবী কিভাবে আমানতের খেয়ানত হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন কাজের দায়িত্ব অযোগ্য লোকের হাতে চলে যাবে, ফাংতাজির সাত, তখন কিয়ামতের অপেক্ষা করো, তখন কিয়ামত হবে। কাজের দায়িত্ব যখন অযোগ্য লোকের হাতে চলে যাবে, যেই দিন মসজিদের ইমাম হবে সুদখুর, বিড়িখুর, জর্দাখুর, সেই দিন কিয়ামত হবে। মসজিদের ইমাম কে হবে? জর্দাখুর, বিড়িখুর, সুদখুর। যেই দিন মসজিদের সভাপতি হবে হারামখুর, সুদখুর, সেই দিন কিয়ামত হবে। যেই দিন সমাজের নেতা হবে হারামখুর, জর্দাখুর, জেনাকারী, সেই দিন কিয়ামত হবে। এটা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটা কিয়ামতের আলামত। অযোগ্য লোককে যোগ্য জায়গায় বসায় দেওয়া হবে। ওই ইমাম হওয়ার যোগ্যতা রাখে না, তারপরও তাকে ইমামের দায়িত্ব দেওয়া হবে, কেননা সে ক্ষমতায় আছে। কথা বুঝতে পেরেছেন? যখন দেখবেন যে অযোগ্য লোককে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, ওটাই হচ্ছে কিয়ামতের আলামত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা জিবরাইল আলাইহিস সালাম এসে আমাদের নবীর কাছে বসে বলছেন, আখবিরনি আনিস সাত, আল্লাহর নবী কিয়ামত কবে হবে এই খবরটা আমাকে দেন। এই কথা কে কাকে বলছে?
তার মানে আমার কথা মনে হয় বুঝতে পারছেন না আপনারা, বিরক্ত হয়ে গেছেন নাকি? জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলছেন, কিয়ামত কবে হবে খবর দেন। তাহলে কে কাকে এই কথা বলল? জিবরাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, জিজ্ঞাসাকারীর চাইতে যাকে জিজ্ঞাসা করা হয়েছে সে বেশি জানে না। তার মানে জানলে আপনিই জানবেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের খবর আমার জানা নাই। তখন জিবরাইল বলছেন, আখবিরনা আন আমারাতিহা, তাহলে আলামত বলেন, নিদর্শন বলেন, কিয়ামতের কি কি নিদর্শন সেগুলি তো বলতে পারেন, আপনি নবী। তো বলছে, জাংতালিদাল আমাতু রাব্বাতাহা, যেই দিন দাসী সমাজের নেতাকে জন্ম দিবে। আংতারাল হুফাতাল ওরাতাল আলারিয়া শায়ে, যারা মাটি কাটতো, যারা গরু ছাগল চড়াতো, খালি পায়ে, পায়ে স্যান্ডেল ছিল না, গামছা পরে থাকতো, পোশাক ভালো ছিল না, এরা রাতারাতি সমাজের নেতা হয়ে ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি, লন্ডনে বাড়ি করবে। কথা বুঝতে পেরেছেন? এটা হবে কিয়ামতের আলামত। যাদের বংশ নিকৃষ্ট, এটা কিয়ামতের আলামত। লা তাকুমু সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। কতদিন? হাত্তা তাকুনা, ইয়াকুনা আসাদুন নাসে লুকা ইবনে লুকা, যতদিন না অধমের বাচ্চারা, অধমের সন্তানেরা অধম হবে, আর তারা হবে নেতৃত্ব দানের ব্যাপারে অধিকারী। যখন অধমেরা সমাজের নেতৃত্ব দিবে, নিকৃষ্ট একেবারে খারাপ শ্রেণীর মানুষ যখন সমাজের নেতা হবে, সেই দিন কিয়ামত হবে। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। কিয়ামতের আলামতের মধ্যে রয়েছে মানুষ দুনিয়াদারি বেশি হবে, দুনিয়াকে বেশি ভালোবাসবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকতারাবাতিস সাআত, কিয়ামত যত নিকটে, লা ইয়াজদাদুন নাস ইল্লা দুনিয়া আলা হিরসান, মানুষ ধর্ম থেকে তত দূরে। কিয়ামত যত নিকটে আসবে, মানুষ দুনিয়ার প্রতি ঝুঁকে পড়বে তত। ওয়ালা ইয়াজদাদুনা মিনাল্লাহি ইল্লা বুউদান, আর আল্লাহ থেকে দূরে সরে যাবে। কিয়ামত যত নিকটে আসবে, মানুষ আল্লাহ থেকে দূরে সরে যাবে আর দুনিয়ার নিকটবর্তী হবে। দুনিয়াদারি, সবাই দুনিয়াদারি, সবাই দুনিয়াদারি। যত নিকটে কিয়ামত, মানুষ ধর্ম থেকে তত দূরে, আল্লাহ থেকে তত দূরে, আর দুনিয়ার নিকটবর্তী হবে, শুধু দুনিয়াকে পূজা করবে। এটা কিয়ামতের আলামত। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাতা ইয়াউমিন কাইফা আনতুম, ওই দিন কি হবে? কোন দিন? ইজা মারাজাদ দিন, যেদিন দুনিয়া থেকে ইসলাম মিটে যাবে, দুনিয়াতে ইসলাম থাকবে না। সাফাকাদ দাম, শুধু রক্তপাত হবে, মারামারি হবে। ওয়াজারাতি জেনাতু, সৌন্দর্যতা বৃদ্ধি পাবে, ফ্যাশন।
ঐতিহ্য, বংশমর্যাদা, অহংকার যেদিন সৌন্দর্যতা প্রকাশ পাবে, ওয়াজারাত রাগবাত, দুনিয়া ভোগের কামনা বাসনা বেশি হবে, দুনিয়া দুনিয়া ভালো গাড়ি, ভালো বাড়ি, ভালো নারী, টাকা পয়সা, এসি বাড়ি গাড়ি, দুনিয়া ভোগের কামনা যেদিন মানুষের বেশি হবে সেই দিন কিয়ামত হবে। ওয়াখতালাফাতিল ইখওয়ান, ভাই ভাই মতবিরোধ বেশি হয়ে যাবে। ও হাররাকাল বাইতাল আতিক, কাবা ঘর যেদিন ধ্বংস হবে। হাজিরা কোথায় হজ করতে যায়? মক্কায় কাবা ঘর। মানুষ কাবা ঘরকে ভেঙে দিবে। একজন লোক বলছে, এত সুন্দর ঘর, সোনার রূপা দ্বারা বানানো দরজা, এই ঘর কে ভাঙবে? একটা সময় আসবে যে মানুষ কাবা ঘর আর হজ করতে যাবে না, এই মানুষই কাবা ঘরকে কোড়াল দিয়ে ভেঙে দিবে। তাহলে সেই পরিস্থিতি কত জটিল কঠিন হবে, কথা বুঝতে পেরেছেন? কাবা ঘর ভেঙে দিবে মানে দুনিয়াতে ইসলামই থাকবে না, সেই দিন কিয়ামত হবে। ওটা কিয়ামতের অপেক্ষা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াবনিয়ান নাসু বুয়ুতান ইউশুনাহা ওয়াশিয়াল মারাহিল, যতদিন না মানুষ বড় বড় অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা না করছে, বড় বড় অট্টালিকা, দালান কোঠা, নকশাপূর্ণ ঘর বাড়ি তৈরিতে প্রতিযোগিতা না করছে, ততদিন কিয়ামত হবে না। মানে সবাই হবে দুনিয়াদারি, কেউ দিনদারিতার মধ্যে থাকবে না। দুনিয়ার দুনিয়া, কিভাবে গাড়ি বাড়ি হয়, কিভাবে টাকা পয়সা বেশি হয়, সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। আর তখনই কিয়ামতের সময় নিকটবর্তী হবে। মানুষের অর্থ সম্পদ বেশি হবে, এটা কিয়ামতের আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, হাত্তা ইয়াকসুরাল মাল, যতদিন না মানুষের টাকা পয়সা সম্পদ বেশি না হয়। আইয়াফিদা, এত টাকা পয়সা মানুষের হবে, পানির স্রোত যায় যেমন, মানুষের টাকার স্রোত যাবে তেমন। তাহলে টাকা পয়সা মানুষের কত হবে, কথা বুঝতে পেরেছেন? এখন বর্তমানে পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যে তার নিজস্ব কত টাকা সে নিজেই জানে না, সে নিজেই জানে না তার কত টাকা। মোবাইলে যদি আপনি 1 মিনিট কথা বলেন 2 টাকা খরচ হয়, তো এই বাংলাদেশের 20 কোটি মানুষ যদি 1 মিনিট করে কথা বলে তাহলে 1 মিনিটে কত কোটি টাকা উপার্জন বলেন? কথা মনে হয় বুঝতে পারেন না আপনি। এই মোবাইল, এই সিম যে মালিক, গ্রামীণের মালিক যিনি, তার 1 মিনিটে কত কোটি টাকা ইনকাম, হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা 1 মিনিটে ইনকাম। কথা মনে হয় বুঝতে পারেননি। পৃথিবীতে যদি 700 কোটি মানুষ থাকে, তাহলে 700 কোটি মানুষ যদি 1 মিনিটে 1 টাকা খরচ করে, তাহলে 1 মিনিটে তার 700 কোটি টাকা ইনকাম। 1 মিনিটে কত কোটি টাকা ইনকাম হচ্ছে?
তাহলে 24 মিনিটে কত, 24 ঘন্টায় কত, 24 বছরে কত, আপনার হিসাব আছে? টাকা পানির মতো স্রোতের মতো ভেসে যাবে। এই দিন না আসা পর্যন্ত কিয়ামত হবে না। প্রায় মানুষের টাকা পয়সা বেশি হবে, এত টাকা হবে, এটা কিয়ামতের আলামত। হাত্তা ইয়াখরুজার রাজুলু যাকাতা মালিহি ফালা ইয়াজিদু আহাদা ইয়াকবালুহা মিনহু। মানুষ খুঁজে পাবে না কাকে যাকাত দিবে। যাকাত দিতে গিয়ে বলবো আমার লাগবে না, আমি ঘুরছি যাকাতের টাকা নিয়ে। তাহলে মানুষ কত ধনী হবে। এই দিন কিয়ামত হবে, অর্থ সম্পদে ভরে যাবে, কারণ সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। যে দিনদারিতার কোনো সময় দিবে না, দিনের ইসলামের আল্লাহর রসুলের পরকাল নিয়ে চিন্তাই করবে না, শুধু দুনিয়ার দুনিয়া। এই দিন হবে কিয়ামত। আমর বিন তাগলিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিনাশরাতি সাত, কিয়ামতের আলামত মধ্যে রয়েছে আয়াফিদাল মাল, মানুষের টাকা পয়সা স্রোতের মধ্যে যাবে, একসরাল জাহাল, মূর্খতা বৃদ্ধি পাবে, অতাঝারাল ফেতান, ফিতনা ফাসাদ বৃদ্ধি পাবে, অতাফসুত তিজারা, ব্যবসা প্রতিষ্ঠান বেশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাতাকারাবুল আসওয়াক, ঘন ঘন বাজার হবে, মোড়ে মোড়ে দোকানপাট হবে। আর এই দোকান
লাইক কমেন্ট চাই না, ভালো লাগলে দিন, প্রচারের স্বার্থে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।